আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আসলাম এমন একটা রেসিপি নিয়ে যা দেখলে মুখে আপনার পানি চলে আসবে খাবারের জন্যে। দেখতে থাকুন।
এখানে আমি বড় সাইজের চার পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নিয়েছি, এত ভালোভাবে যা বলার বাহির, কারণ এই মাছটি সম্পূর্ণ ভাজা ছাড়া রান্না হবে। অনেক দিন আগের কথা, নানুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বাবা সাথে গেছিল আর ছোট ভাই একজনকে সাথে নিয়ে গেছিল। তিন বাবা মেয়ে আর ছোট ভাই, তিনজনে মিলে নানুর বাড়িতে বেড়াতে গেছিলাম। তারপরে নানা বেঁচে ছিল না, শুধু নানু একাই বেঁচে ছিলেন। নানুকে ভালোবেসে ডাকতাম নানা বলে। এদিকে আমার মাও বেঁচে ছিলেন না, আমার মা অনেক ছোটবেলা মারা গিয়েছেন। তো নানু আমাদেরকে খুব আদর করতো, খুবই ভালোবাসতো। এমনকি আমাদেরকে দেখে এত খুশি হয়ে বলে বুঝাতে পারবো না কতটা খুশি ছিলেন নানু আমাদের মুখটুকু দেখে। তারপরে এখন যে আবার মামাও নেই কোনো, আমার মা খালা মাত্র তিনজন ছিল নানুর ছেলে মেয়ে হিসাবে। তো নানু আমাদেরকে কি খাওয়াবে, নানু তো খুব চিন্তিত হয়ে গেল। হঠাৎ করে নানুকে দেখলাম কি মানে একটা খাঁচের মতো একটা, ওই যে আমরা এখন তো বলি জালি, ওরকম আগের বেতের খাসির মতো নিয়ে পুকুরে নেমে গেল। নেমে একটা মাছ এনে এখন আমি যেভাবে পাক করবো ঠিক এভাবে পাক করছে। এত মজা ছিল যা বলার বাহিরে। তাই নানুর কথাগুলো মনে করে আজকে সেই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা টেস্ট করে দেবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কারণ এখানে কোনো মশলা দেয়নি বাড়তি, মাত্র হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ, এই চারটি মশলা ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মাছের স্বাদটুকু পেয়ে যাবেন যদি এইভাবে রান্না করে থাকেন। একটু ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন কাঁচা মাছটুকু দিয়ে দিব। এই মাছটা সম্পূর্ণ জীবিত মাছ হতে হবে এভাবে পাক করতে হলে, তাহলে মজাটা পাবেন। আর ওই যে বাজার থেকে আনা মরা মাছগুলো তো এই স্বাদটুকু পাওয়া যায় না। পুকুরের মাছ হলে তো আরও বেশি ভালো।
দিয়ে দিব। দেখি তো মাছটা কেমন হয়েছে। এই দেখুন সম্পূর্ণ মাছটা কষানো হয়ে গেছে। একটু এভাবে হালকা লাড়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দিব। এখন সম্পূর্ণ মাছটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। এখন আবার একটু ডাকনা দিয়ে দিব। সম্পূর্ণ বলক আসলো, আরও দুই একটা ভালো করে বলক আসলে এখন দিয়ে দিব টমেটো। এখন দিয়ে দিচ্ছি টমেটো। সম্পূর্ণ টমেটোটা দেওয়া শেষ। এখন আবার জালটা বাড়িয়ে রান্না করব। ভালোভাবে বলক আসলে এখন আবার জালটুকু একটু কমিয়ে দিব। এই অল্প জালে এখন মাছটাও সিদ্ধ হবে, টমেটোটাও ভালো করে সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি দুইটা চারটা কাঁচামরিচ। মাছের ঝোল যদি কারো খেতে ইচ্ছে করে ঠিক এইভাবে রান্না করবেন। মাছের ঝোলটুকু খুবই সুস্বাদু, খুবই মজা। মাছের মজাটাও সম্পূর্ণ পাওয়া যাবে। অনেক মশলার মাধ্যমে মাছের সম্পূর্ণ মশলা মজাটুকু পাওয়া যায় না। এখন ওই যে পেঁয়াজটা ভাজা একটু দিয়ে দিছি গ্রানের জন্যে। একটু ট্রাই করবেন, ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও পাশে থাকবো।